আদিবাসী ন্যায্য অধিকার ও উন্নয়নের দাবিতে মঙ্গলবার বালুরঘাট শহরে জোরালো বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালিত হলো। Dakshin Dinajpur আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে জেলার বিভিন্ন আদিবাসী সংগঠন মিছিল করে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হয়। দাবিগুলির মধ্যে ছিল আদিবাসীদের সাংবিধানিক অধিকার রক্ষা, বরাদ্দ টাকায় আদিবাসী অঞ্চলে উন্নয়ন, প্রকৃত আদিবাসীদের শংসাপত্র প্রদান, অলচিকি ভাষায় শিক্ষক নিয়োগ ও পঠন পাঠনের ব্যবস্থা, আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা চালু করা। বিক্ষোভ ঘিরে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এলাকায় মোতায়েন ছিল বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হলেও দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতারা। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
শাসক Dakshin Dinajpur, ওনার কাছে আমরা গণডেপুটেশন দিতে এসেছি। আমাদের যে গণডেপুটেশনের মূল দাবি যে আদিবাসীদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে হবে, আমাদের প্রকৃত যারা আদিবাসী তাদের সার্টিফিকেট প্রদান করতে হবে। এছাড়াও আমাদের জেলায় প্রচুর আদিবাসী হোস্টেলগুলো বন্ধ হয়ে গেছে, সেই হোস্টেলগুলো চালু করতে হবে। তার সঙ্গে সঙ্গে যে আদিবাসী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য যে সমস্ত স্কলারশিপ পেয়ে থাকে সেই স্কলারশিপের অর্থের পরিমাণ মাত্রা এবং যথা শিক্ষাবর্ষের শুরুতেই প্রদান করতে হবে। তাছাড়া আদিবাসী উন্নয়ন দপ্তরের যে বরাদ্দ অর্থ আদিবাসী এলাকায় রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল এই সমস্ত উন্নয়নমূলক কাজে দ্রুততার সঙ্গে উন্নয়নের কাজগুলো করতে হবে। তাছাড়া আমাদের 20 দফা দাবি ভিত্তিতে আজকে আমরা গণডেপুটেশনে সামিল হয়েছি।
মোটামুটি কত দফা দাবি?
তার সঙ্গে সঙ্গে আমাদের বড় একটা দাবি যে জেলায় অনেক সাঁওতাল অধ্যুষিত এলাকা আছে, সেখানে সার্বিকভাবে সাঁওতালিতে অলচিকি স্ক্রিপ্টে পড়াশোনার জন্য সার্বিকভাবে হয় এবং চালু যে সমস্ত সাঁওতালি বিদ্যালয়গুলো আছে সেখানে শিক্ষক নিয়োগ, অবিলম্বে শিক্ষকগুলো নিয়োগ, পরিকাঠামো নির্মাণ এবং তাদের বিদ্যুৎ বা বাথরুম এবং শ্রেণীকক্ষ যেন তৈরি করা হয় এবং যথাযোগ্য সঙ্গে পরিকাঠামো তৈরি করে নিয়ে
আপনাদের দাবি মানা না হলে কি করবেন?
আমরা যে জেলা শাসক মহাশয়কে আমাদের কথাগুলো এবং সমস্যার কথাগুলো জানাবো। তিনি আমরা আশা করছি তিনি সমস্যাগুলো সমাধান করার জন্য দায়িত্ব নেবেন এবং যদি সেই দায়িত্বগুলো আগামী দিনে না পূরণ হয় তাহলে আমরা আরও এতে বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমি মদন মুর্মু, দক্ষিণ আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
আপনার নাম?
তবে আদিবাসীদের অধিকার আদায়ের দাবিতে সরব দক্ষিণ দিনাজপুরের সংগঠনগুলি। প্রশাসনের ভূমিকা ঘিরে নজর এখন জেলার মানুষের। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু।
তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।